ওনাদের এই আচরণটা আমি যখন বলছি যে ভাইয়া এটা তো আমি আমার রুচিতে যাচ্ছে না, আপনি যদি এটা এক্সচেঞ্জ করে অন্য একটা দেন তাহলে হয়তো খেতে পারতাম। পরে আমাকে বললো কয়টা কোনো এক্সচেঞ্জ নেই। এই মুরগির রোস্টটা আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার রুচিতে যাচ্ছে না। পর আমি একটা পিস নিছি, নেওয়ার পরে ওনাদেরকে বলছি এটা ফেরত দেওয়ার জন্য, ওনারা বলে কি এক্সচেঞ্জ নেই। এটা যদি হয় তাদের আচরণ, হোটেলে যদি এটা হয় আচরণ, তাহলে সেটা কি কিভাবে মেনে নেওয়া যায়, আমার তো মাথায় ধরে না। এটা হচ্ছে cafe Zeeshan hotel and restaurant, Maijdi বাজারের। এই এলাকাতে যারা আছেন ওনাদের এই আচরণটা আমি যখন বলছি যে ভাইয়া এটা তো আমি আমার রুচিতে যাচ্ছে না, আপনি যদি এটা এক্সচেঞ্জ করে অন্য একটা দেন তাহলে হয়তো খেতে পারতাম। পরে আমাকে বললো কয়টা কোনো এক্সচেঞ্জ নেই। এখন অর্ডার দিয়েছি, নিয়েছি, একটা পিস নিয়েছি, নেওয়ার পরে যদি আমি ফেরত দিতে যাই বা আমার ভালো লাগে না, যদি আমি বলি যে আচ্ছা এটা রাইখে দেন, আমি নষ্ট করি নাই, পরে উনি আমাকে বললো যে না এটা এক্সচেঞ্জ নেওয়া হবে না। এই হোটেলে যদি এই অবস্থা হয় তাহলে বড় হোটেল যেগুলো আছে সেগুলোর কি পরিস্থিতি হবে আমি বুঝি না। এই হলো আমাদের মাইজদী নোয়াখালীর অবস্থা। এই যে মেজবান বাড়ি বিরিয়ানি হাউসের পাশে। এখান থেকে রাস্তার অপোজিটে হচ্ছে আমরা যে হোটেলে খাবার খাইতে গেছিলাম ওই হোটেলটা।